আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে কাজ করতেছেন, কাজের কি আপনাদের অসুবিধা হচ্ছে না?
জি, অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, অনেক কষ্ট করে কাজ করতেছি, পলিথিন বাঁধে দিছি সেফটির জন্যে, দিয়ে কাজ করতেছি।
ও আচ্ছা, অনেক ঝুঁকিপূর্ণ হয়েছে তাই তো?
জি জি, এটা কভারিং হলে ভালো হতো।
আচ্ছা, এটা আমরা আবেদন জানাবো অবশ্যই। আর দেখতে পাচ্ছেন ইনি আমার বড় ভাই, তো ইনারের বাসাটা হচ্ছে। তো ভাইয়া আপনার কি চাওয়া, এই যে এটা মানে অনেকটা রিস্কের উপর আছে, আপনার কি চাওয়া?
এই দেখেন, আমার বাসার উপর দিয়ে এই লাইনটা যাচ্ছে। এই লাইনটার জন্য আমার বাসার কাজ করা অসুবিধা হয়ে গেছে। এখন আমি চাচ্ছি, ঠিক আছে, লালমনিরহাটবাসীকে আমি পল্লী বিদ্যুৎ অফিসের কাছে আমি আবেদন করতেছি, এই তারটার কভারিং তার দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম লালমনিরহাটবাসী, আমি মোহাম্মদ ইব্রাহিম মিয়া। তো এই বাসাটা হচ্ছে আমার বড় ভাইয়ের, আমার জ্যাঠাতো ভাইয়ের। তো এখানে দেখতে পাচ্ছেন বাসার উপর দিয়ে 11,000 ভোল্টের কারেন্ট চলে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কভার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমরা এখানে একটা সুরক্ষার জন্য একটা কভার দিয়ে দিয়েছি প্লাস্টিক দিয়ে। তো এখানে অনেক রিস্কের উপরে কাজগুলো করা হচ্ছে, ঠিক আছে, অনেক রিস্কের উপরে কাজগুলো করা হচ্ছে। তো এই তারটা যখন এখানে নটকানো হয়, তারটা যখন দেওয়া হয়, তার আগে বলা হয়েছিল যে তারটা সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তাদের কর্তৃপক্ষ যারা ছিল, তাদের কর্মচারী যারা ছিল, তাদের মানে কাজ করছিল, তারা কথা না শুনেই এই দিক দিয়ে তারটা দিয়ে দিয়েছে। এখন বাড়ি করার সময় ঠিক বাড়ির উপরেই তারটা পড়ে গেছে, অনেক রিস্কের উপর কাজ করতেছে। তো আমাদের দাবি হচ্ছে যে এই তারটা থেকে কভার দ্বারা সুরক্ষিত করে দেওয়া হোক কিংবা একটু সরিয়ে দেওয়া হোক, তা নয়তো অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যাবে এই বাড়িটার উপর। এটাই চাওয়া আমার বড় ভাইয়ের। এটা একটা বাড়ি, ঠিক আছে, অনেক রিস্কের উপর বাড়িটা আছে। তো আপনারা এই দিকটা একটু দেখবেন।